এবার আবু ত্বহা হুজুরের বিরুদ্ধে তার শাশুড়ির নতুন অভিযোগ। তিনি অভিযোগ করে বলেন, সারাদিনই কুমিরের মতো ঘুমাইবে, সারা রাতই মোবাইল নিয়ে বসে থেকে আমার মেয়ের সাথে ঘেউ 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 করবে। সম্প্রতি আবু ত্বহা মোহাম্মদ আদনান ও তার স্ত্রী সাবিকুন নাহার সারার মধ্যে সম্পর্ক নিয়ে সামাজিক মাধ্যমে নতুন করে আলোচনা শুরু হয়েছে। সারাও অভিযোগ করেছেন, তোহা দীর্ঘদিন ধরে তার প্রতি মানসিক ও শারীরিক নির্যাতন চালিয়ে আসছেন। তার দাবি, স্বামী সারাদিন ঘুমিয়ে থাকেন আর রাতভর মোবাইল নিয়ে ব্যস্ত থাকেন, প্রায় তুচ্ছ বিষয় নিয়ে ঝগড়া ও অপমান করেন। এছাড়াও তিনি অভিযোগ করেন, তোহা তার এক পুরনো পরিচিত নারীর সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখেন, যা তাদের সংসারে বড় ধরনের অশান্তির কারণ হয়েছে। সারার ভাষায় তিনি অনেকদিন চুপ ছিলেন পারিবারিক মান সম্মানের কথা ভেবে, কিন্তু এখন আর সহ্য করতে পারছেন না। সামাজিক মাধ্যমে তিনি কিছু স্ক্রিনশট ও ভিডিও প্রকাশ করেছেন, যা থেকে বোঝা যায় বিষয়টি বেশ জটিল রূপ নিয়েছে। অন্যদিকে তোহা আদনান নিজেকে নির্দোষ দাবি করে বলেছেন, এসব অভিযোগ মিথ্যা ও উদ্দেশ্যমূলক। তিনি জানান, বিষয়টি ধর্মীয় ও পারিবারিকভাবে সমাধানের চেষ্টা চলছে। তবে এই ঘটনাকে কেন্দ্র করে নেট দুনিয়ায় তীব্র প্রতিক্রিয়া দেখা গেছে। কেউ তোহার পক্ষ নিচ্ছেন, আবার কেউ তার স্ত্রীর প্রতি সহানুভূতি প্রকাশ করছেন।